সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা চলছে এবং যেই হলের ভোট গণনা শেষ হচ্ছে সেই হলের ফল ঘোষণা করে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত আমার হাতে চারটি হলের ফলাফল আমার হাতে এসেছে। এই ফলাফল থেকেই আমি আসলে আপনাদেরকে জানাবো শীর্ষ তিনটি পদে কারা এগিয়ে রয়েছেন এবং এই যে চারটি হলের যে ফল, এই ফল বিশ্লেষণ করলে আসলে কি বোঝা যাচ্ছে, আসলে কে এই তিনটি শীর্ষ পদ বিপি, জিএস এবং এজিএস পদে আসলে কে কে জয়লাভ করছেন সেটার একটা অনুমান আপনারা পাবেন। আমি চারটি হলের যে ভোট বা যে ফল আমার হাতে এসেছে এর মধ্যে ভিপি পদে ছাত্র শিবিরের যিনি প্রার্থী, সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, তার আশপাশেও কেউ নাই। এত পরিমাণ ভোট তিনি পেয়েছেন, তার ধারে কাছেও কেউ নাই। তিনি যে জয়লাভ করছেন এটা মোটামুটি নিশ্চিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিপি সম্মিলিত শিক্ষার্থী জোট অর্থাৎ শিবিরের প্যানেলের প্রার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি হচ্ছে, এটা মোটামুটি আপনি ধরে নিতে পারেন। এই চারটি হলের যে ভোট এখন পর্যন্ত তিনি ছাব্বিশশো বিয়াল্লিশ ভোট পেয়েছেন। আর ছাত্র দলের যিনি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির, তিনি সাতশো বিশ ভোট পেয়েছেন, অর্থাৎ প্রায় সাড়ে তিন গুণের মতো বেশি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ এবং তিনি যে ভিপি হচ্ছেন মোটামুটি এটা একটা রব উঠে গেছে। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শীর্ষ তিনটি পদের একটি পদ হারাতে যাচ্ছে সম্ভবত ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থী, কেননা জিএস পদে আধিপত্যবাদ বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী Salauddin ammar তিনি ব্যাপক ভোটে এগিয়ে রয়েছেন ছাত্র শিবিরের প্রার্থীর তুলনায়। আর ছাত্র দলের যে প্রার্থী নাফিউল ইসলাম জীবন, তার কোনো পাত্তাই নাই। তিনি আসলে এই দুজনের সঙ্গে যে ভোটের লড়াই বা জয়ের লড়াইয়ের যে রেস, সেখানে তিনি ঢুকতেই পারেননি। Salauddin ammar এখন পর্যন্ত চারটি হলে তিনি বাইশশো বাষট্টি ভোট পেয়েছেন এবং শিবিরের যিনি প্রার্থী, সম্মিলিত শিক্ষার্থী জোটের যিনি প্রার্থী তিনি ফাহিম রেজা, তিনি চোদ্দোশো একুশ ভোট পেয়েছেন চারটি হলে। তবে ছাত্রদল একটি শীর্ষ তিনটি পদের একটি পদে তারা ফাইট দিচ্ছে, তাদের প্রার্থী ফাইট দিচ্ছে, তিনি হলেন জাহিন বিশ্বাস এশা। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রচার প্রচারণায় তাকে খুব সরব অবস্থায় দেখেছি এবং তার প্রচুর পরিমাণ ভিডিও আমরা সামাজিক মাধ্যমে দেখেছি। জাহিন বিশ্বাস এশা ছাত্র শিবিরের যে এজিএস প্রার্থী রয়েছেন তার সঙ্গে ভালো একটা ফাইট দিচ্ছেন, যদিও ছাত্র শিবিরের প্রার্থী এগিয়ে রয়েছেন প্রায় চার শতাধিকের মতো বেশি ভোটে তিনি এগিয়ে রয়েছেন। চারটি হলে এখন পর্যন্ত জাহিন বিশ্বাস এশা পেয়েছেন এক হাজার চল্লিশ ভোট এবং ছাত্র শিবিরের যিনি প্রার্থী সালমান সাব্বির তিনি এখন পর্যন্ত চোদ্দোশো বাইশ ভোট পেয়েছেন। এই হইল ভোটের এখন পর্যন্ত কে এগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে এটার একটা প্রমাণ। আমি একটু দেখি কে কোন প্যানেলে কে, কোন হলে কে কত ভোট পেয়েছে। যেমন তাপসী রাবেয়া হল, সেখানে ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, একেবারে কাউকে তার ধারে কাছেও কেউ নয়, চারশো তিয়াত্তর ভোট পেয়েছেন। ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন একশো ছত্রিশ ভোট। আর ওই তাপসী রাবেয়া হলেই জিএস পদে Salauddin ammar পেয়েছেন চারশো আট ভোট, যিনি শিবিরের প্রার্থী নন। সম্ভবত Shibir এই পদটি এই সালাউদ্দিন আম্মারের কাছে হাঁটতেছে, এটা মোটামুটি এখন পর্যন্ত ভোটের যে চরিত্র সেই সেই চরিত্রের মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে। আর ছাত্র শিবিরের যিনি প্রার্থী জিএস পদে Salauddin ammar তো চারশো আট ভোট পেলেন তাপসী রাবেয়া হলে, আর ফাহিম রেজা পেয়েছেন ওই হলে দুশো চুয়ান্ন ভোট। এজিএস পদে তাপসী রাবেয়া হলে ছাত্র শিবিরের সালমান সাব্বির পেয়েছেন দুশো পঁয়তাল্লিশ ভোট, জাহিন বিশ্বাস এশা ছাত্র দলে তিনি পেয়েছেন একশো সাতানব্বই ভোট। খালেদা জিয়া হল, এই হলে ছাত্র ছাত্রদল পাত্তাই পায়নি ছাত্র শিবিরের কাছে। ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী জাহিদ তিনি আট চারশো পঁচাশি ভোট পেয়েছেন, আবির পেয়েছেন ছাত্রদলের আবির পেয়েছেন একশো সাঁইত্রিশ ভোট। জিএস পদে শিবিরের ফাহিম পেয়েছেন দুশো পঁচানব্বই ভোট, আধিপত্যবাদ বিরোধী ঐক্যে Salauddin ammar পেয়েছেন তিনশো বায়ান্ন ভোট। আর এজিএস পদে সালমান সাব্বির শিবিরের তিনি দুইশো আটাত্তর ভোট পেয়েছেন, এশা ছাত্র দলে তিনি পেয়েছেন একশো একাত্তর ভোট। রোকেয়া হলে জাহিদ অর্থাৎ শিবিরের ভিপি প্রার্থী পেয়েছেন সাতশো বায়ান্ন ভোট এবং ছাত্রদলের ভিপি প্রার্থী আবির পেয়েছেন দুইশো এগারো ভোট। আর জিএস পদে শিবিরের ফাহিম পেয়েছেন তিনশো সাতাত্তর ভোট এবং Salauddin ammar পেয়েছেন ছয়শো একষট্টি ভোট, ব্যাপক প্রায় দ্বিগুণ ভোট বেশি পেয়েছেন। আর এই রোকেয়া হলে এজিএস পদে সালমান শিবিরের সালমান পেয়েছেন তিনশো ছেচল্লিশ ভোট, ছাত্র দলের এশা পেয়েছেন দুশো নিরানব্বই ভোট। এবং মুন্নুজান হোটেলে শিবিরের যিনি ভিপি প্রার্থী তিনি জাহিদ, তিনি নয়শো বাহাত্তর ভোট পেয়েছেন, ছাত্রদলের আবির পেয়েছেন দুইশো ছত্রিশ ভোট। আর জিএস পদে শিবিরের ফাহিম পেয়েছেন এই হলে মুন্নুজান হলে চারশো পঁচানব্বই ভোট, Salauddin ammar পেয়েছেন আটশো একচল্লিশ ভোট, প্রায় দ্বিগুণের মতো ভোট বেশি পেয়েছেন। ছাত্রদলের জিএস প্রার্থী এই হলে মুন্নুজান হোটেলে মাত্র উনানব্বই ভোট পেয়েছেন। এজিএস পদে শিবিরের সালমান পেয়েছেন এই মুন্নুজান হলে পাঁচশো তেপ্পান্ন ভোট, এশা পেয়েছেন ছাত্রদলের এশা পেয়েছেন তিনশো তিয়াত্তর ভোট, আর সজিবুর রহমান স্বতন্ত্র প্রার্থী তিনি পেয়েছেন দুইশো আটান্ন ভোট। আমি যেটা বলার চেষ্টা করেছিলাম, ছাত্র Shibir এখানে একটি পদ হারাচ্ছে শীর্ষ পদে, সেটা হচ্ছে জিএস পদ। জিএস পদ Salauddin ammar হারা আম্মার পাচ্ছেন, এটা মোটামুটি এই চারটি হলে যে ভোট সেই ভোট বিশ্লেষণ করলে মোটামুটি এটা এই এই বিষয়টাই দেখা যাচ্ছে। যদিও শেষ দিকে আমরা দেখেছিলাম গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে কয়েকটি হলে ছাত্র দলের প্রার্থীরা এগিয়েছিলেন, পরবর্তীতে এমন ভোটের ব্যবধানে শিবিরের প্রার্থীরা জিতেছেন যে আসলে শেষ পর্যন্ত পাত্তাই পাননি। যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এজিএস পদে শিবিরের প্রার্থী জয়লাভ, এই ছাত্র দলের প্রার্থী জয়লাভ করেছিলেন আইয়ুবুর রহমান তৌফিক। এখানেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জিএস পদটি সম্ভবত সম্ভবত শিবিরের দখলে থাকছে না, Shibir হারতেছে এখানে, এটাই মোটামুটি এখন পর্যন্ত ইন্টারপ্রিটেশন। আর এজিএস পদে জাহিন বিশ্বাস এশার সঙ্গে এই যে সালমান সাব্বিরের সঙ্গে ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কে শেষ পর্যন্ত টিকে আসে এটা এখন স্পষ্টত বলা যাচ্ছে না। তবে শিবিরের ব্যাপক ভোট পড়েছে এই বিশ্ববিদ্যালয় শিবিরের প্রার্থীদের পক্ষে। আর ভিপি যে মোস্তাকুর রহমান জাহিদ হয়ে যাচ্ছেন এটা মোটামুটি আপনি কনফার্ম ধরে নিতে পারেন, দুই এক শতাংশ অনিশ আটানব্বই শতাংশ আপনি কনফার্ম ধরে নিতে পারেন। দুই শতাংশ যেটা, এটা হচ্ছে ধরেন যে আপনি শেষ পর্যন্ত কি হয় বা ওই যে ক্রিকেট খেলার মতো যে শেষ বল পর্যন্ত আপনাকে দেখতে হবে সেরকমই একটা বিষয়। তবে ছাত্র শিবিরের যে দুর্গ রাজশাহী বিশ্ববিদ্যালয়, ছাত্র শিবিরের যে আধিপত্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, ছাত্র শিবিরের যে একচেটিয়া প্রভাব রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেটা তারা আবারও প্রমাণ করেছে। এবং বর্তমান সময়ের সবচেয়ে ধাপুটে ছাত্র সংগঠন যে ছাত্র শিবির, সেটা তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রমাণ করতেছে। একে একে চারটা বিশ্ববিদ্যালয়ে তাদের প্রার্থীরা একেবারে নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের আঠাশ জন আঠাশটি কেন্দ্রে আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই তাদের প্রার্থী জয়লাভ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রের পঁচিশটি পদের উনিশটিতেই তাদের প্রার্থী জয়লাভ করেছে শিবিরের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রে ছাব্বিশটি পদের চব্বিশটিতেই ছাত্র শিবিরের প্রার্থী জয়লাভ করেছে। মাত্র দুটি পদে তাদের প্রার্থী পরাজিত হয়েছেন, সেটি হলো একটা হলো সহ খেলা সম্পাদ ক্রীড়া সম্পাদক, আরেকটি হলো এজিএস পদে। এখানে সম্ভবত তারা এজিএস পদটি হারাচ্ছেন। আর জাহিন বিশ্বাস এশা যদি খুব ভালো করেন হয়তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা জিএস পদটি সম্ভবত সালাউদ্দিন আম্মারের কাছে হারাচ্ছেন। আর এজিএস পদে এশার সঙ্গে সালমানের খুব ভালো কম্পিটিশন হচ্ছে, শেষ পর্যন্ত কি হয় এখন পর্যন্ত অনুমান করা যাচ্ছে না। তবে শিক্ষার্থীদের ধারণা সালমান সাব্বির এজিএস পদে জয়লাভ করে আসবেন। তবে এশা খুব ভালো, ছাত্রদলের এশা, জাহিন বিশ্বাস এশা খুব ভালো ফাইট দিচ্ছেন। এই ফাইট থেকে আসলে শেষ পর্যন্ত কে বেরিয়ে আসতে পারেন সেটা আমরা আমাদেরকে আরও সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে Salauddin ammar জিএস পদটি পেলেও এই আম্মার কিন্তু শিবির ঘেঁষা একজন ছাত্র রাজনীতিবিদ ছিলেন, শিবিরের সঙ্গে তার সখ্যতা ছিল এবং তিনি এই শিবির ঘেঁষা ছাত্র রাজনীতিবিদ বলেই ক্যাম্পাসে পরিচিত এবং তিনি ক্যাম্পাসে ব্যাপক আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন শিক্ষার্থীদের এবং পোষ্য কোটা বাতিলের জন্য তিনি ব্যাপক আন্দোলন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেগুলোর তিনি এক ধরনের রিওয়ার্ড পাচ্ছেন। সম্ভবত তিনি হারলে শিবির খুব একটা অখুশি হবে না, কেননা তাদের মতাদর্শী এবং তাদের ঘরানার একজন নেতাই, যদিও তাদের প্যানেলের না, অন্য একটি প্যানেল থেকে নির্বাচন করছেন, কিন্তু কিন্তু তাদের ঘরানার একজন নেতা বা একজন ছাত্র শিক্ষার্থী জিএস পদে জয়লাভ করছেন। আমি সালাউদ্দিন আম্মারের কথা আর একটু বলে রাখতে চাই, তিনি হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ Somonnoyok ছিল এবং আন্দোলনে তার ব্যাপক ভূমিকা ছিল। তিনি আন্দোলনের পরবর্তীতেও হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক আন্দোলন তৈরি করেছিলেন এবং রাজশাহীতে তার তার তিনি অনেক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। পোষ্য কোটা যে বাতিল বা স্থগিতের যে পর্যায়ে এখন রয়েছে সেটির মূল কারিগর হিসাবে বা যে আন্দোলন তৈরি হয়েছে সেই আন্দোলনের মূল কারিগর হিসাবে কাজ করেছেন এই Salauddin ammar. সমন্বয়কদের একটা পরিষদ, আধিপত্যবাদ বিরোধী প্যানেল থেকে তিনি এই নির্বাচনে লড়ছেন। তিনি এই Shibir ঘেঁষা একজন রাজনীতিক হিসেবে সবাই তাকে চেনেন। তবে যেটা শেষ কথা সেটা হচ্ছে Shibir শীর্ষ তিনটি পদের একটি পদে হাঁটতেছে, এটা মোটামুটি কনফার্ম। এবং জি এজিএস পদে শিবিরের প্রার্থীর সঙ্গে ছাত্রদলের প্রার্থীর খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আর বাকি কোনো পদে ছাত্রদলের কেউ পাত্তা পাবে বলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে না। এখানেও শিবিরের নিরঙ্কুশ বিজয় হচ্ছে এবং Shibir মোটামুটি যতগুলো পদ রয়েছে সম্ভবত ছাব্বিশ বা সাতাশটি পদ, এই সবগুলো পদের মধ্যে তাদের নব্বই শতাংশের বেশি তাদের প্রার্থী জয়লাভ করবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।